আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আরেকটু জোরে সোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আরে নিচে যারা যুবক আছে একটু জোর করে নারে তাকবীর দাও, নারে তাকবীর। জোরে সোরে হবে না বাবারা? নারে তাকবীর, নারে তাকবীর। পিছনের ভাইরা নারে তাকবীর হবে না একবার? নারে তাকবীর, নারে তাকবীর,
লাইভ টিভি শিয়ালদা করবো দেখতে পাচ্ছেন শিয়ালদা যে বাইরে স্টেশনের বাইরে প্রচুর জমায়েত, মানুষের দিকে কম করি না।
তাকবীর।
লাইভটা বেশি করে শেয়ার করতে বলবো আমাদের।
হিন্দু মুসলমান বিদেশি কি করে ভারতবর্ষের বুকে রাজনীতি করা যায়, করা যায় না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
লাইভটা বেশি করে শেয়ার করতে বলবো আমাদের।
যে যেখানে দেখছো
যাওয়ার বেলা বেশ জোশ করতে করতে যাবো,
দেখে দেখে।
কালো হাত, চোর শুভেন্দুর কালো হাত, চোর শুভেন্দুর কালো হাত, চোর মোদির কালো হাত, কাতার মোদির কালো হাত। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এ আমাদের সংগ্রাম চলছে চলবে, এ আমাদের সংগ্রাম চলছে চলবে, এ নওশাদের সংগ্রাম চলছে চলবে, এ নওশাদের সংগ্রাম চলছে চলবে, এ নওশাদের সংগ্রাম চলছে চলবে, এ আব্বাস সংগ্রাম চলছে চলবে, এ মুসলমানের সংগ্রাম চলছে চলবে, এ মুসলমানের সংগ্রাম চলছে চলবে, এ ওয়াকাফের সংগ্রাম চলছে চলবে। এ রক্ত চাইলে রক্ত দেব, ওয়াকাফ বিল মানছি না। এ রক্ত চাইলে রক্ত দেব, ওয়াকাফ বিল মানছি না। এ জীবন চাইলে জীবন দেব, ওয়াকাফ বিল মানছি না। জীবন চাইলে জীবন দেব, ওয়াকাফ বিল মানছি না। আমার বাপ দাদুর সম্পত্তি চোর বিজেপি দিচ্ছি না। আমার দাদুর সম্পত্তি চোর বিজেপি দিচ্ছি না।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
দেখছেন আমাদের
এ বিশ্বের মুসলিম, এ বিশ্বের মুসলিম, এ বাংলার মুসলিম, এ বাংলার মুসলিম, এ এশিয়ার মুসলিম, এ এশিয়ার মুসলিম। নারায় তাকবীর, নারায় তাকবীর। এ আমাদের সংগ্রাম, এ আমাদের সংগ্রাম, এ আমাদের সংগ্রাম। এ বিজেপি হটাও, এ বিজেপি হটাও, এ চোর শুভেন্দু হটাও, এ ছুচোমুখা শুভেন্দু হটাও, এ শুভেন্দু হটাও, এ মোদি হটাও। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
দেখতে পাচ্ছেন এক মানছি না।
মোদি তুমি দূর হটো, মোদি তুমি দূর হটো, মোদি তুমি দূর হটো, অমিত শাহ দূর হটো, অমিত শাহ দূর হটো, অমিত শাহ দূর হটো। কালা কানুন মানছি না, কালা কানুন মানছি না, কালা কানুন মানছি না। তাকবীর, তাকবীর, তাকবীর। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। মোদি তুমি দূর হটো, মোদি তুমি দূর হটো, মোদি তুমি দূর হটো। কপিল মানছি না, মানবো না, মানছি না। নরেন্দ্র মোদি দূর হটো, নরেন্দ্র মোদি দূর হটো।
এই মূর্খ সরকার, এই অত্যাচারী সরকার, হিন্দু মুসলিমের বিরোধদারী সরকার, সরকারের গালে গালে, গালে গালে, বাবুর গালে গালে, বাবুর গালে গালে। বিজেপি সরকার, বিজেপি সরকার, বিজেপি go back,
go back, go back, go back, go back.
এই এশিয়ার মুসলিম, এ ভারতের মুসলিম, এ ভারতের মুসলিম, এ বাংলার মুসলিম, এ বাংলার মুসলিম, এ নওশাদ সিদ্দিকী ভাইজানের সৈনিক, এ নওশাদ সিদ্দিকী ভাইজানের সৈনিক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ ওয়াকফ বিল মানছি না, এ ওয়াকফ বিল মানছি না।
সরকার চলবে না, আমরা মেহনত মানুষের সরকার চাইনি।
খেটে খাওয়া মানুষ, আজ আমরা কাজে কামে ব্যস্ত ছিলাম, মানুষ কাজ কাম ছেড়ে এই শিয়ালদা স্টেশন থেকে আজ মিটিং এ জয়েন করেছি। হিন্দু মুসলমান একতা হয়ে ভ্রাতৃত্ব বজায় রেখে আমাদের বাপদাদাকালীন সম্পত্তি তারা ওয়াকফে দান করেছে। এই মোদি জালেম সরকার আজ আমাদের কবরস্থান, শ্মশান, মন্দির শরীফ সব নিয়ে নিচ্ছে। তারপরে প্রত্যেক ভাইয়ের একতা হয়ে আমরা প্রতিবাদ করে ওয়াকফ বিলকে ছিঁড়ে পায়ের তলায় ফেলে দেবো। ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না।
বর্তমান সমাজে বর্তমান সমাজে তামাম পৃথিবীর জমিনে কোথাও মুসলমানদের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করছে, কোথাও মাদ্রাসা ভেঙে দিচ্ছে, কোথাও মসজিদ ভেঙে দিচ্ছে, কোথাও আমার নবী পাকের শান মানকে নিয়ে ছোট করছে। এই ইসলামের দুশ্মনেরা, তোমরা আল্লাহ পাকের যত আল্লাহ পাকের কোরআন শরীফ আছে না কেন, পানিতে ফেলে দাও না কেন, সাগরে ডুবিয়ে দাও না কেন, আল্লাহ তার লক্ষ কোটি বান্দা মজুদ রেখেছে। এই পৃথিবীর জমিনে এই পৃথিবীর জমিনে যারা মুসলমানদের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছে, আল্লাহ পাক তাদেরকে মিটিয়ে দিয়েছে। তৎকালীন সময়ে মুসা আলাইহিস সালামের সঙ্গে ফেরাউনের লড়াই হয়েছিল। আল্লাহ পাক ফেরাউনকে জন্মের মতন বিদায় করে মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছিলেন। তৎকালীন সময়ে টপ র্যাঙ্কের কাফের ছিলেন নমরুদ। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। তাই আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করে নবী মুসা আর নবী নূহ আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করে আল্লাহ পাক ওই বেঈমানকে বিদায় করে দিয়েছিল। পৃথিবীর জমিনে যারা মুসলমানদের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করবে, আল্লাহ পাক তাদেরকে মিটিয়ে দেবেন। জোরে বলুন। নারে তাকবীর, নারে তাকবীর। কালা কানুন মানছি না, মানছি না। কালা কানুন মানছি না, মানছি না।
Go back, go back. Modi Shah go back. Hey Jalal go back. Modi Shah চামড়া।
<laughs>
বিজেপি
সরকার।
মানছি না, মানবো না।
ওয়াকফ আইন বাতিল করতে হবে, করতে হবে। সরকার স্বৈরাচার বরদাস্ত করছি না, করবো না। বিজেপি সরকার নিপাত যাক। বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, এই বিজেপি হুঁশিয়ার। আইন বাতিল করো, বাতিল করো। সংবিধান বিরোধী ওয়াকফ আইন সরকার বিজেপি সরকার জবাব দাও। ওয়াকফ আইন বাতিলের দাবিতে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ এক হও। নারায়ে তাকবীর। অমিত শাহ বাধা, অমিত শাহ হায় হায়, বিজেপি নিপাত যাক। অধিকার হায় হায়। সংবিধান ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে, করতে হবে। সংবিধান অধিকার হরণ করার জন্য
যেখানে ইন্ডিয়ার পতাকা ভর্তি আছে না।
এইটার আনন্দটা আলাদা। আমরা যেটা হয়েছি কখন কোন
ওই তো ঘুরতে।